বাংলাদেশে সেনা শাসনের কোনো আশঙ্কা নেই, দিল্লির আশ্রয় কেউ যদি চোখ রাঙানি দিতে চায় তাদেরকে প্রতিহত করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম।
Lakshmipur twenty four, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
শনিবার লক্ষ্মীপুরের রামগঞ্জ সরকারি কলেজ মাঠে এক গণসংবর্ধনা অনুষ্ঠানের বক্তব্যে এমনটি বলেন মাহফুজ আলম। এ সময় তিনি বলেন, বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সাথে আমাদের বিরোধ নেই, তবে দিল্লির তাবেদারি যারা করবে তাদের বিরোধিতা আমরা করবই। এর আগে সকালে চাঁদপুরে এক সভায় মাহফুজ বলেন, দেশের মাটিতে আওয়ামী লীগের পুনর্বাসন কোনোভাবেই হবে না। শেখ হাসিনার ধ্বংস করা প্রতিষ্ঠানগুলো সংস্কার করে তবেই নির্বাচন দেয়া হবে। ন্যূনতম সংস্কার না করে নির্বাচন দিলে জনগণ তাদের অধিকার থেকে বঞ্চিত হবে। তাই সংস্কার কমিশনগুলোর পরামর্শ নিয়ে আগে সংস্কার করা হবে। তিনি বলেন, আওয়ামী লীগকে আর নির্বাচনে অংশ নিতে দেয়া হবে না। বাংলাদেশ পন্থীরাই এদেশে রাজনীতি করবে, এদেশে আর কোনো বাকশালের সুযোগ দেয়া হবে না। আওয়ামী লীগ ফেরত আসলে আবারও ফ্যাসিবাদ ফিরে আসবে। তিনি বলেন, সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে যারা ক্ষমতায় আসবে তারা দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করবে, কিন্তু আওয়ামী লীগের পুনর্বাসন কোনোভাবেই এদেশে করতে দেয়া হবে না। এদেশ বাংলাদেশপন্থীদের হাতে থাকবে, বাংলাদেশে দিল্লিপন্থীদের আর স্থান হবে না। একই দিনে বিকেলে লক্ষ্মীপুরের রামগঞ্জ সরকারি কলেজ মাঠে মাহফুজ আলমকে নাগরিক সংবর্ধনা দেওয়া হয়।